যারা এসইউভি খুঁজতেছেন, ভালো একটা এসইউভি, ব্র্যান্ডের একটা এসইউভি, আমি বলবো এই গাড়িটা দেখেন, আপনাদের মনে হয় খুব পছন্দ হবে, কারণ এই কালারটা হচ্ছে অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো রং হয় নাই।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট, আর হচ্ছে আপনার পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের উল্টো পাশে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল একটা এসইউভি নিয়ে আসছি, দুই হাজার সিসির এসইউভি। এই গাড়িটা খুবই লাক্সারিয়াস এবং কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি। গাড়িটা খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি, যে গাড়িটা সিট পাওয়ার এবং আপনার অনেক বড় সানরুফ পাবেন এবং ভিতরে লেদার সিট পাবেন।
একদম ফুল লোডেড গাড়ি,
হ্যাঁ, এবং এটা তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
শেপটা খুব সুন্দর।
গাড়িটা সামনে পিছনে অরিজিনাল গ্লাস পাবেন এবং চাকা অ্যালোরিং অনেক সুন্দর কন্ডিশনে আছে, আপনাদের কিছু করতে হবে না। নিচে একটা বডি কিট পাবেন এবং এই সিটটায় স্টারিং মানে স্টার্টিং সিটটা আপনারা পাওয়ার পাবেন।
ওকে ওকে, সিট পাওয়ার,
ভিতরে কিন্তু ফুল লেদার এবং অ্যান্ড্রয়েড মনিটর থ্রি সিক্সটি সহ, হ্যাঁ সানরুফ মন্ডপ সহ।
সানরুফ মন্ডপ সহকারে, আর মাইলেজ আটচল্লিশ হাজার প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জিরো মাইলেজ আসে ভাইয়া, যে কারণে আপনার মাইলেজটা কম থাকে।
ওকে, একদম ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসে। যারা এসইউভি খুঁজতেছেন, ভালো একটা এসইউভি, ব্র্যান্ডের একটা এসইউভি, আমি বলবো এই গাড়িটা দেখেন, আপনাদের মনে হয় খুব পছন্দ হবে, কারণ এই কালারটা হচ্ছে অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো রং হয় নাই। পিছনে দেখেন অনেক স্পেস, হিউজ পরিমাণ স্পেস আছে, আপনাদের কিচ্ছু করতে হবে না।
ওকে, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে গাড়িটা, ব্যাক ক্যামেরা এবং থ্রি সিক্সটি সহ আছে। নিচের এই চাকাটা অনেক সুন্দর কন্ডিশন এবং এই যে যে আপনার অ্যালোরিং, এটা কিন্তু অনেক সুন্দর এবং দামি অ্যালোরিং।
ওকে, আর এসি একদম সুপার চিল।
এসি কুলিং অনেক সুন্দর হয়, আপনাদের কিচ্ছু করতে হবে না।
ওকে, এবং পুশ স্টার্ট ভাই।
হ্যাঁ, এবং সামনে আপনারা পেয়ে যাবেন কিন্তু প্রজেকশন হেডলাইট, আর ইঞ্জিন হচ্ছে গাড়ির সাথে যে ইঞ্জিনটা আসছে সেই ইঞ্জিনটাই আছে। আপনারা তারপরেও অ্যানালাইজ করে নিতে পারবেন যে কোনো জায়গায়, এই অপশনগুলো আমাদের আছে। গাড়ির ভিতরে দেখেন রং হয় নাই এবং ইঞ্জিনটা কত সুন্দর ফ্রেশ।
আচ্ছা, স্টার্টই রাখছেন ভাই।
হ্যাঁ, স্টার্টে আছে গাড়ি।
সিসি হচ্ছে দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার। এই গাড়ি যারা চালায় বা ইউজ করে তারা কখনো সিএনজি বা এলপিজির কথা চিন্তা করে না, কারণ একটু লাক্সারিয়াস ফ্যামিলিতে এই গাড়িগুলো ইউজ হবে। মডেলটা হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশনও দুই হাজার ষোলো, ব্র্যান্ড নিউ আসে এই গাড়িগুলো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে কিছুটা, আসেন, যতটা পারি আপনাদের অনার করে দেবো।
আপনাদের mobile number?
Zero one seven two three six four zero double one five আমাদের ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।